হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে havells ব্র্যান্ডের 2600 ওয়ে ডিবি বক্স দেখানোর চেষ্টা করব। এটার মধ্যে circuit breaker বসানোর জন্য আপনার ইউজ করা হয় মূলত। যদি বলেন বাংলাদেশের সব থেকে ভালো কোয়ালিটির যে ডিবি বক্সটা সেটা নেব, সেক্ষেত্রে চোখ বন্ধ করে ইন্ডিয়ান havells ব্র্যান্ডের এই ডিবি বক্সগুলো নিতে পারেন। এগুলো মেড ইন হচ্ছে ইন্ডিয়ান। হ্যাঁ, ব্যাক সাইডে কিন্তু খোদা করে havells লেখা থাকে, অবশ্যই যাচাই করে নেবেন। এটার সাথে বাস বার, কানেকশন, হ্যাঁ কানেকশন ওয়্যার সব কিছু কিন্তু এটার সাথেই দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। বাস বার, কানেকশন ওয়্যার সব কিছু এটার মধ্যেই দেওয়া আছে। এটার মধ্যে টোটাল 26টা সিঙ্গেল circuit breaker বসাতে পারবেন, এসপি circuit breaker. ওপরে বাম পাশে 6টা, ডান পাশে 6টা, নিচের বাম পাশে 6টা, 18টা, আর নিচের ডান পাশে হচ্ছে আপনার 8টা। 18 প্লাস 8 টোটাল হচ্ছে 26টা circuit breaker বসাতে পারবেন সিঙ্গেল। এটা কিন্তু খুবই হেভি কোয়ালিটি। হ্যাঁ, যারা হচ্ছে নিজের বাসা বাড়িতে জন্য নেবেন, হ্যাঁ বাংলাদেশ ম্যাক্সিমাম অফিস আদালত বেসরকারি বড় বড় প্রতিষ্ঠানে দেখবেন havells ডিস্ট্রিবিউশন বক্সগুলো লাগানো থাকে। এগুলোর থেকে কোয়ালিটি সম্পূর্ণ বাংলাদেশে আর কোনো কোয়ালিটির circuit breaker বক্স হয় না। আপনার চোখ বন্ধ করে সবথেকে ভালো কোয়ালিটির circuit breaker বক্স নিতে চাইলে havells সেটটা নিতে হবে, যদি বাজেটে কোনো সমস্যা না থাকে। আমাদের কাছে এখন একদম কম দামি ডিবি বক্সও আছে, আবার একদম দামিও ডিবি বক্সও আছে, আবার মিডিয়াম দামেরও আছে। যার যেমন বাজেট, বাজেট অনুযায়ী কিন্তু আমাদের কাছে অনেক ধরনের কোয়ালিটিরই circuit breaker বোর্ড পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। এছাড়াও কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারবেন। হ্যাঁ, আমাদের ওয়েবসাইটটি nawabpurmart.com, link description বক্সে দেওয়া আছে। এছাড়া যারা বুঝতে অসুবিধা হবে আমাদের ইমো নাম্বার ও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা circuit breaker বক্সগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপটি যেমনটা বললাম শুক্রবার অফ থাকে, সপ্তাহে 6 দিন ওপেন আছে, যে কোনো সময় অর্ডার দিতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখাবে নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।